গুড মর্নিং বন্ধুরা, Banashree Cooking Hub আপনাদেরকে স্বাগত। আজকে আবার নিয়ে চলে এসেছি একটা ছোট মাছের রেসিপি, একটি মজাদার রেসিপি বানিয়ে নিয়েছি কুরকুরে মৌরলা। চলুন রেসিপিটাই প্রথমে দেখে নিই আমি কীভাবে বানিয়েছি কুরকুরে মৌরলা। নিয়ে নিয়েছি একশো গ্রাম মতন মৌরলা মাছ, যে কোনো ছোটো বড় যে কোনো সাইজের নিতে পারেন, একটু বড় হলে বেশি ভালো হয়। এরপর এটাকে আমি খুব সুন্দরভাবে কিভাবে ম্যারিনেট করছি এটা অতি অবশ্যই দেখুন। এবং মৌরলা মাছটা রান্না করার জন্য এই ম্যারিনেশনটা ভীষণভাবে জরুরি। নিয়ে নিয়েছি এক স্পুন লবণ, নিয়ে নিয়েছি এক স্পুন হলুদ গুঁড়ো, আর নিয়ে নিয়েছি এক স্পুন লাল লঙ্কার গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি এক স্পুন জিরে গুঁড়ো। এরপর এর মধ্যে আরও দিয়ে দিয়েছি এক টেবিল স্পুনের মতন মাস্টার্ড অয়েল, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি আদা ও পেঁয়াজ, পেঁয়াজের পেস্ট। এবার এটাকে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে একসাথে। এরকম চটপটা রান্না পেতে যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এটাকে খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। এরপর মৌরলা মাছগুলো এর মধ্যে দিয়ে ম্যারিনেট করে দিতে হবে। মৌরলা মাছগুলোর সাথে যাতে মশলাগুলো মৌরলা মাছের গায়ে খুব সুন্দরভাবে লেগে যায় সেজন্য এই মৌরলা মাছটাকে এই মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এটাকে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে আলাদাভাবে রেখে দিতে হবে। এরপর ঢাকা খোলার আধ ঘন্টার পরে দেখুন মৌরলা মাছটা, মশলাগুলো মৌরলা মাছের গায়ে প্রায় লেগে এসছে। এরপর একটা জায়গায় আমি আলাদাভাবে নিয়ে নিয়েছি একটু সুজি, এবং এই মৌরলা মাছগুলোর গায়ে এই সুজিটাকে আমি খুব সুন্দরভাবে কোট করে দেব। প্রত্যেকটা মৌরলা মাছের গায়ে এই একইভাবে সুজিটাকে হালকা কোট করে নিতে হবে। একে একে সমস্ত মৌরলাগুলোকে এই সুজির মধ্যে দিয়ে কোট করে নিতে হবে। তবে এর পরিমাণে যদি আপনি বেশি মাছ ভাজেন সেক্ষেত্রে সুজিটা ওই মৌরলা মাছের মধ্যে দিয়ে ভেজে নিতে পারেন, কিন্তু যেখানে যেহেতু এখানে আমি অল্প মাছের মধ্যে দেখাচ্ছি তাই প্রত্যেকটা মাছকে আমি আলাদা আলাদাভাবে কোট করে নিলে সুজিটা খুব সুন্দরভাবে মৌরলা মাছের গায়ে লেগে যাবে। তাই এটাকে আমি খুব সুন্দরভাবে কোট করে নিয়েছি। দেখুন সমস্ত মাছগুলো কোট করে নেওয়ার পর কত সুন্দর হয়েছে দেখতে। এটা দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও ঠিক একই রকম সুন্দর হবে। এবার কড়াইয়ে বেশ খানিকটা তেল, প্রায় এক কাপের মতো তেল আমি বসিয়ে দিয়েছি। মোটামুটি এগুলোকে ডুবো তেলে ভাজলেই ভালো হয়। দেখুন এগুলো আমি প্রায় ডুবো তেলের মধ্যে একে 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 মাছগুলোকে দিয়ে দেব।
এবং মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেম থেকে লো ফ্লেমেও ভেজে নিতে পারেন, কারণ খুব হাই ফ্লেমে ভাজলে যে ওপরে সুজির কোটটা পুড়ে লালচে হয়ে যাবে। তাই এটাকে মিডিয়াম ফ্লেমে বা লো ফ্লেমে ভেজে নেবেন। একটু সময় ধরে ভেজে নেবেন। দেখুন ভেজে নেওয়ার পর কত সুন্দর রং এসছে এবং দেখতেও খুব সুন্দর হয়েছে। এভাবে আমি সমস্ত মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো ওপরে একটা কোট কোটের মতন এসছে, দেখুন এরকম মাছগুলো ভীষণই মুচমুচে বা কুরকুরে হয়েছে। দেখুন কতটা কুরকুরে হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। হাত দেওয়া মাত্রই এটা ভেঙে যাচ্ছে। খেতেও ভীষণ, বা যারা ছোটো মাছ খেতে পছন্দ করেন না তারা এই mourola macher এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, mourola macher প্রেমে পড়ে যাবেন। খুবই সুন্দর এবং খুবই মুচমুচে হয় এই mourola macher রেসিপিটা। আপনাদেরকে বাড়িতে বানানোর জন্য অনুরোধ রইল, বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো এই কুরকুরে mourola। নমস্কার বন্ধুরা।